আসসালামু আলাইকুম, ঠিকানা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের জন্য খুবই সুখবর। খুব শীঘ্রই লিখিত পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে এবং অল্প কিছুদিনের মধ্যেই ভাইবা অনুষ্ঠিত হবে। সুতরাং আপনাদের হাতে তেমন কোনো সময় নেই যে বসে থাকার জন্য, আপনাদের এখনই সময় লিখিত ভাইবার প্রস্তুতি নেওয়ার জন্য। তার আগে জানতে হবে ভাইবাতে আসলে কী পরিমাণ নম্বর বরাদ্দ থাকে। আমরা এখানে দেখতেছি ভাইবাতে মোট নম্বর বরাদ্দ থাকে বিশ। সেখানে এখানে বলা আছে একাডেমিক ফলাফলের উপর ভিত্তি করে বারো এবং ভাইবা বোর্ডে উপস্থিত হওয়া এবং কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বরাদ্দকৃত নম্বর হলো আট। সুতরাং এই যে একাডেমিক ফলাফল যাদের ভালো তারা তো এখানে বারোই বারোই পাবে এবং উপস্থিত হয়ে কিছু প্রশ্ন উত্তর করতে হবে। সুতরাং সেটার উপরে যে নির্দিষ্ট নম্বর বরাদ্দ রয়েছে তারও একটা প্রস্তুতি নিতে হবে। আমরা এখন দেখব স্কুল পর্যায়ে টু, স্কুল টুয়েতে এসএসসিতে এসএসসির রেজাল্টের উপর ভিত্তি করে ছয় নম্বর বরাদ্দ এবং এইচএসসির রেজাল্টের উপর ভিত্তি করে ছয় নম্বর বরাদ্দ। এখানে বলা আছে যাদের সিক্সটি পার্সেন্ট বা ফার্স্ট ক্লাস রেজাল্ট তারা ছয় ছয় পাবে, অন্যদের ক্ষেত্রে একটু কম। স্কুল একের ক্ষেত্রেও এখানে দেখতেছি এসএসসি, এইচএসসি এবং অনার্স তিন জায়গায় চার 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 করে মোট বারো নম্বর বরাদ্দ। এক্ষেত্রেও ওই সেম, যে যাদের সিক্সটি পার্সেন্ট মার্কস থাকবে তারা চারে চার পাবে। কলেজ পর্যায়েও আমরা দেখতেছি এসএসসি, এইচএসসি, অনার্স এবং মাস্টার্স তিন জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রে তিন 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 করে মোট বারো নম্বর বরাদ্দ রয়েছে। এবং সকল ক্ষেত্রে মানে school one two three, school one two এবং কলেজ সকল ক্ষেত্রে ভাইভাতে উপস্থিত এবং কিছু প্রশ্ন উত্তরের জন্য আট মার্ক বরাদ্দ। এক্ষেত্রে বলা আছে যে পাঁচ নম্বর অবশ্যই ফোরটি পার্সেন্ট নম্বর পেতে হবে। এই হলো অবস্থা। আপনাদেরকে স্বাগতম আমার ভিডিও শোনার জন্য। ধন্যবাদ।